ঈদের ছুটি শেষে ব্যস্ত নগরীতে ফিরছেন কর্মজীবী মানুষ। তবে বাস, ট্রেন বা লঞ্চে নেই কোনো ভোগান্তি। তীব্র ভিড় আর যানবাহনের চাপ না থাকায় ফিরতি পথেও স্বস্তি প্রকাশ করেছেন তারা। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
ঈদে ঘরমুখো মানুষ যেভাবে স্বস্তিতে বাড়ি ফিরেছিল, ঠিক সেভাবেই স্বাচ্ছন্দ্যে রাজধানীতে ফিরছেন নগরবাসী। ফেরার পথে সড়কে চাপ কম থাকায় কোথাও ভোগান্তিতে পড়তে হচ্ছে না যাত্রীদের, ফলে স্বস্তি প্রকাশ করছেন তারা।
অন্যবারে তো খুব ভিড়, জায়গা সিট পাইতাম না, তারপর দাঁড়িয়ে যেতে হইতো। এটা এইবার মোটামুটি সিট পাইছি, খুব আনন্দে আসছি।
অন্যবার অনেক ভোগান্তি ছিল, সে তুলনায় এবার এরকম কিছু হয় নাই।
একই চিত্র রেলপথেও, যাত্রীরা স্বাভাবিকভাবেই ট্রেন থেকে নামছেন। ট্রেন শিডিউলও মোটামুটি ঠিক আছে, ফলে বাড়তি বিড়ম্বনায় পড়তে হচ্ছে না কাউকে। তবে যাত্রী চাপ ছিল চোখে পড়ার মতো।
যাওয়ার যাত্রাটাও যেমন সুবিধার মতোই ছিল, আর আসারটাও মোটামুটি ভালোই ছিল।
অন্যান্য বার থেকে এবারে বেশি স্বস্তি পাইছে।
না, এবার কোনো ভোগান্তি হয়নি, এবার কোনো ব্ল্যাকই ব্যবসাও নাই।
যে শিডিউলটা বিপর্যয় খুবই কম।
দক্ষিণাঞ্চল থেকে অনেকেই নৌপথে ফিরছেন রাজধানীতে। ভোর থেকেই যাত্রী বোঝাই লঞ্চ ভিড়ছে সদরঘাটে। তবে সবগুলো লঞ্চেই ছিল যাত্রীর চাপ। সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।